থাকেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই পাকা টমেটো কিভাবে ফ্রোজেন করতে হয় এগুলো আমি এখন ধুয়ে কেটে নেব, তাহলে সাথেই থাকেন। আমি এখন একটা পাতিলে এভাবে টমেটোগুলা কেটে নিচ্ছি, দেখেন। এগুলো আমি সিদ্ধ করে পরে ফ্রোজেন করব। আপনারাও কিন্তু এভাবে কেটে নেবেন। সবগুলো টমেটো কেটে নিচ্ছি। কাটা শেষ আমার সাত কেজি টমেটো। এখন আমি চুলায় বসিয়ে দিলাম, গ্যাসটা অন করলাম। এগুলো এখন আমি সিদ্ধ করে নেব। দিয়ে দিব কিছু লবণ। লবণ না দিলে কিন্তু এগুলা একদম সিদ্ধ হবে না, তাই একটু লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে দেব। আমি কিন্তু টমেটোর মধ্যে একটু পানি দিই নাই, টমেটো থেকে পানি উঠবে সিদ্ধ করার সময়, তাই পানি দিলাম না, আপনারাও পানি দিবেন না। এখন ঢাকনা দিয়ে ডেকে দিলাম, সিদ্ধ হতে থাক। আর এখানে আমার শ্বশুরে কত বড় একটা পাতাকপি নিয়ে আসছে, দেখেন, প্রায় দুই কেজি তিন কেজি হবে। এখন আমি এই পাতাকপিটাকে ফ্রোজেন করব। চলেন তাহলে কেটে নিই। আপনাদেরকে দেখাবো পাতাকপিও কিভাবে ফ্রোজেন করা হয় সিদ্ধ করার পর। পাতাকপিটা আমি কেটে নিলাম, দেখেন। এখন কাটবো। এভাবে আমি সবগুলো পাতাকপি কেটে নিচ্ছি, দেখেন। চলেন তাহলে সবগুলো এইভাবে কেটে নিই, পরে আবার দেখাবো। আর এই সাইডে আমার টমেটোগুলো সিদ্ধ হচ্ছে, দেখেন। আমি উল্টিয়ে দিলাম একবার। কেটে নিলাম সবগুলো পাতাকপি, দেখেন অনেকগুলো এখানে পাতাকপি। এখন আমি পাতাকপিগুলো ধুয়ে নেব। আর এই সাইডে দেখেন টমেটোগুলা কি পানি উঠছে, আমি কিন্তু পানি একটু দিই নাই, তবুও পানি উঠছে। এখন পানিগুলো সব শুকান লাগবো। এখন আমার টমেটোগুলা সিদ্ধ করা হয়ে গেছে, দেখেন। আর এক দুই মিনিট রাখবো আর একটু শুকানোর জন্য। গনা একদম হয়ে গেছে, আপনারা চাইলে এইভাবে নামাতে পারেন, আর না আমি আর একটু শুকাবো, তাই আর এক দুই মিনিট রাখবো চুলার উপরে। এভাবে কিন্তু নামালেও হবে।
এক মিনিট না রেখে পরে নামিয়ে নিব। এখন আমি নামিয়ে নিব। দেখেন টমেটোগুলা একদম সিদ্ধ হয়ে মোমের মতো গলে গেছে। আপনারা কিন্তু পাকা পাকা টমেটো নেবেন, একদম বড় বড় টমেটোগুলাই ভালো হয়। এই যে আমি এখন নামিয়ে নিচ্ছি টমেটোগুলা চুলার উপর থেকে। চুলা আমি অফ করে দিলাম। এখন একটু ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে দেখাবো কিভাবে আমি পলি করে রাখি। এখন আমি একটা বলে ঢেলে নিব। এই যে আমি টমেটোগুলো ঢেলে এখন ফ্যান ছাড়িয়ে দিছি ঠান্ডা হওয়ার জন্য। আর ওই সাইডে পাতাকপি সিদ্ধ বসিয়ে দিলাম ফ্রোজেনের। এই যে পাতাকপি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম হালকা একটু লবণ দিয়ে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাতাকপিটি আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাতাকপিটি নামিয়ে নেব। দেখেন এই যে আমি এখন ঢেলে পানি ছেঁকে নিলাম। এখন আমি একটু ঠান্ডা হলে পরে ফ্রোজেন করব। দেখেন আপনারা এরকম বক্সে থবেন তাহলে ভালো হবে, আর পলিতে তুললে ভালো হবে না, তাই আমি বক্সে তুলাম, দুটার ভিতরে ভরে নিলাম। আর এখন আমি পাতাকপিগুলা প্যাকেট করব। এই যে এরকম প্যাকেটগুলো নেবেন আপনারা, দেখেন, যাতে এভাবে টিপ দিলে লেগে যায়। এই যে এরকম দেখতে পাচ্ছেন, এরকম আমি দুইটা প্যাকেট নিলাম। এখন আমি প্যাকেট করব। আমার দুইটা লাগে নাই, একটাতে হয়ে গেছে। এই যে দেখেন ভরে নিলাম, এভাবে মুখগুলো আটকে নিলাম, তাহলে আর এখান দিয়ে বাতাস ঢুকবে না। এভাবে আপনারা রাখবেন, ভালো হবে। আমি এভাবে প্যাকেট করে রাখলাম। এখানে এটা এখানে আমি ভিডিওটা শেষ করলাম। পরে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।